বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম ওয়মিয়াকন। রাশিয়ার এই গ্রামে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস সত্তর ডিগ্রিতে। তবে অবাক হওয়ার মতো তথ্য হলো, এরকম ভয়ঙ্কর ও প্রতিকূল পরিবেশেও বছরের পর বছর ধরে মানুষ এই গ্রামগুলোতে বসবাস করে আসছেন। রাজধানী মস্কো থেকে প্রায় তিন হাজার কিলোমিটার দূরবর্তী এই গ্রামটিতে পৃথিবীর সবচেয়ে শীতলতম গ্রাম বলা হয়। ওয়মিয়াকনের গড় তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তবে উনিশশো চব্বিশ সালে এখানে একবার তাপমাত্রা মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল। এরপর দুই হাজার আঠেরো সালে তাপমাত্রা নেমে গিয়েছিল অষ্টাশি ডিগ্রিতে। মাই মাত্রা অতিরিক্ত ঠান্ডার কারণে তেমন কোনো ফসল হয় না ওয়মিয়াকনে। বলগা হরিণ পালন করার কারণে মাংস আর স্যুপ এখানকার মানুষের প্রধান খাদ্য। তবে এসব খাবার ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় খাবার নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এই অঞ্চলের গাড়ি চলন্ত অবস্থায় না থাকলেও বেশিরভাগ সময় ইঞ্জিন চালু করে রাখতে হয়, তা না হলে অকেজো হয়ে যেতে পারে গাড়ি। এ অঞ্চলে ঠান্ডায় জমে মানুষের মারা যাওয়ার খবরও আছে। খুব বেশি একটা মানুষও বসবাস করে না এখানে। সব মিলিয়ে পাঁচশো লোকের বাস। বেঁচে থাকার চেয়েও মারা যাওয়া বেশি বিড়ম্বনার ওয়মিয়াকনে। জানুয়ারিতেই সবচেয়ে বেশি শীত থাকে এই রহস্যময় ওয়মিয়াকনে। সাধারণত তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রির নিচে নেমে গেলে বন্ধ রাখা হয় এখানকার একমাত্র স্কুলটি।